এক ব্যতিক্রমী মনসা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কোচবিহার মদনমোহন বাড়ির নানান পুজোগুলির মধ্যে মনসা পুজো বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ তার ব্যতিক্রমী রূপ এবং পুজোর পদ্ধতি। বাংলায় হিন্দু দেবদেবীদের মধ্যে কুলীনতার দিক থেকে একটু পিছিয়ে রয়েছেন মা মনসা, কিন্তু গ্রাম বাংলায় প্রায় প্রতিটি ঘরেই, বিশেষত রাজবংশী সমাজে তাকে ছাড়া আজও অনেক শুভ কাজই সম্পন্ন হয় না। শ্রাবণ মাসের শেষ দিন এবং ভাদ্র মাসের শুরুর 2 দিন কোচবিহার মদনমোহন বাড়ির কাঠামিয়া মন্দিরে চলে মা মনসার আরাধনা। পুরনো ট্র্যাডিশনকে বজায় রেখে আজও এখানে 3 দিন ধরে চলে মায়ের পুজো, আর অবশ্যই সঙ্গে থাকে বিষহরি পালাগান। সাধারণত মা মনসার প্রতিমা আমরা যেমনটা দেখে থাকি, এখানে ঠিক তেমনভাবে প্রতিমা নির্মাণ করা হয় না। প্রথম থেকেই ব্যতিক্রমী প্রতিমা হয়ে আসছে বলে জানা গেছে দেবোত্তর ট্রাস্ট বোর্ডের তরফে। এখানে মাটির প্রতিমার বদলে শোলা দিয়ে তৈরি করা হয় মা মনসাকে, যাকে স্থানীয় ভাষায় বলা হয় মন্ডুস। বংশ পরম্পরায় প্রতিমা নির্মাণের দায়িত্ব পেয়ে আসছেন ভেটাগুড়ির ধীরেন্দ্র মালাকার। তার বাবা নরেন্দ্রনাথ মালাকারের কাছে এই প্রতিমা নির্মাণের কাজ শিখেছিলেন তিনি। প্রতিমার রূপ হিসাবে যে চারটি শোলার খাঁচা তৈরি হয় তাদের মন্ডুস বলে। জানা গেল মহারাজারা চার শরিক ছিলেন, এই জন্য বিভিন্ন আকারের চারটি মন্ডুস বানানো হতো। আজও সেই প্রথা বহাল আছে। প্রতিটি মন্ডুসের মাথার ওপরে থাকে একটি করে সাপের ফনা। শোলার পাতলা পাতের ওপর এরপর থাকে নানান চিত্র, যা শুরুতেই রয়েছে স্বয়ং শ্রীকৃষ্ণ। এই চিত্রগুলিতে মা মনসার কাহিনী বর্ণনা করা হয়। লক্ষ্য করলে দেখা যায় এখানে দেবদেবীর চিত্র যেমন রয়েছে, তেমনই রয়েছে চাঁদ সওদাগরের সপ্তডিঙা চিত্র। এছাড়া মহাদেব, পার্বতী, কার্তিক, গণেশ, বেহুলা, লক্ষিন্দর সহ অনেকেরই চিত্র এখানে আঁকা থাকে। একদম নিচে থাকেন একটু মোটা শোলা দিয়ে তৈরি অষ্টনাগসহ মা মনসা। প্রতিটি মন্ডুসের একদম নিচে থাকেন মা মনসার ছোট শোলার মূর্তি। তার পাশে থাকে মনসা মঙ্গলের বিভিন্ন চরিত্র, গোদা, নেতা, সেপাই, পুরোহিতের ছোট ছোট শোলার মূর্তি। মাঝে সবচাইতে বড় মন্ডুসের উচ্চতা 7.5 হাত, বাম দিকেরটা 4.5 হাত, ডান দিকের পরপর দুটি 3.5 হাত থেকে 2.5 হাতের হয়। মা মনসার ঘট স্থাপনের মধ্য দিয়ে শুরু হয় মায়ের পুজো। পরে মন্ডুসের সামনে ওই ঘট বসিয়ে বাকি দিনগুলো পুজো করা হয়। পুজোয় পায়রা বলি দেওয়ার নিয়ম রয়েছে, তেমনই এই পুজোয় 8টি হাঁসের ডিমও সমান জরুরি।
3 দিনের এই পুজোর শেষ দিনে করতে হয় চাঁদ সওদাগরের পুজো। মনসা মঙ্গলের কাহিনী শেষে আমরা দেখি চাঁদ সওদাগর চ্যাংমুড়ি কানি অর্থাৎ মা মনসাকে অবশেষে পুজো করছেন, কিন্তু বাঁ হাত দিয়ে। এখানেও আমরা এই প্রাচীন রীতি দেখতে পাই। পুজোর তৃতীয় দিন প্রধান পুরোহিত যজ্ঞ করে পুজোর শেষ করলেই এই চাঁদ সওদাগরের পুজো না হলে অসমাপ্ত থেকে যায় মদনমোহন বাড়ির মনসা পুজো। তাই প্রথম থেকে এই পুজোয় বংশ পরম্পরায় চাঁদ সওদাগরের ভূমিকা পালন করে আসছেন মাথাভাঙার অমর কুমার ঘোষ। তিনি পুজোর শেষ দিন রাতের বেলায় মা মনসাকে বাঁ হাত দিয়ে পুজো করেন। শেষ হয় মা মনসার পুজো। ঘট চলে যায় কাঠামিয়া মন্দির থেকে নিজের জায়গায়। একে বলে ঘট ঘর করা। রাজ আমল থেকে হয়ে আসা এই পুজোর সময় 3 দিন ধরে চলতো মনসা পালা বা বিষহরি পালা গান। এখনও সেই প্রথা অটুট। মনসা পুজো উপলক্ষে তাই আজও শহরের বুকে শোনা যায় বিষহরি পালা। গ্রামীণ সংস্কৃতি থেকে এক প্রকার হারিয়ে যেতে বসেছে এইসব বিষহরি সাইটল গানগুলো। কিন্তু পুজোর 3 দিন প্রতি বছর মদনমোহন বাড়িতে কাঠামিয়া মন্দিরের সামনে মেরাব বেঁধে এই বিষহরি পালা অনুষ্ঠিত হয় সন্ধ্যাবেলায়। মনসামঙ্গল, পদ্মপুরাণ এইসব মঙ্গলকাব্য থেকে কিছু কিছু অংশ বাছাই করে এই পালা তৈরি করেন মালাকারেরা। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।